এই যে আমার চুলার পরে সাপড়া দেওয়া হবো, তার জন্য যে কাম করতেছে যে জাংলা ছিল এসে দেয়, তো জাংলাটা ভাঙ্গে ওইগুলো দেওয়া হইতেছে, নাই গাছটা বাঁচানোর চেষ্টা করা হইতেছে, মিষ্টি কুমড়া গাছ। এই যে তল দেওয়া গেছে মেলা ডুগা গেছে। আমি ভাত বহাই দিছি, যে ভাত বহাইছি, চা বানাই খেয়ে নিছি। আর আমি সবজি কাটবো, তো রান্ধুম। শাক আনছে, শাক কাঁচামরিচ তো ডালাও নাই, কালকে আনছে। আর এই যে মটর, কাঁচামরিচ দেয়। আর এই যে শাক, এটা হচ্ছে যে কি শাক কয়, বলকুড়া শাক কয়, নেড়াবেড়া শাক কয়, এটা যে ডাটার মতো দেখতে, মানে ফুলকপি। তো আমি এখন কাইটে বেছে নিমু। কাম করতেছে, কাম রান্না বাড়া করা লাগবো, খাইব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আমরা সকালবেলা চা খাই নিছিলাম, তো এখন কাম করতেছি, তাও তো তা ওই চা দিয়ে দিলাম। তো আমি তরকারিটা রান্তাছি না, তরকারি ইনায়ের আব্বু খাইবার নিয়ে আসছে, রান্না বাড়া করতে অল্প দেরি হয়েছে, তাও ওইটা তার মানে কাম আহার করতে তো অল্প দেরি করে আসছে, যার জন্য রান্না দেরি করে রান্না বহাইছিলাম। রান্না আগে আবার যদি কাম আহে, তার জন্য আজকে রান্না অল্প দেরি হয়েছে। তো ইনায়ের আব্বু খাইবার নিয়ে যে রেডি হয়েছে আর কি, যাবো দোকানে। সব নায়ের তরকারিটা হয়েছে, তো এটা দিয়ে আমি খাইবার নিয়ে দিব এখন। আর শাকও ভাজি করবো। ইনায়ের আব্বু যে ইনায়ের আব্বু নিয়ে ভাত বেড়ে দিছি, ডাকতাছি। তো ইনায়ের আব্বু এখানে এসে ইনায়ের আব্বু খাইয়ে গেছে গা। তারপরে আমি যে শাক ভেজে নিতেছি, তো শাক গুনা বাইসে ভালো করে ধুয়ে নিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব একবারে সোমবারে দিয়ে দিন। তো এভাবে আসলে সোমবারে একবারে দিয়ে দিলে শাকটা খাইতে বেশি ভালো লাগে, তো একবারে সোমবার দিয়ে দেয় এই শাকটা এভাবে বানাই আমি। তারপর লবণও দিয়ে দিছিলাম। তো রান্না বাড়া শেষ হয়েছে, তো এখন হচ্ছে 11টা বাজে। এখন আমি ভাত খেয়ে নিতেছি। তো এনে আর কটা খিলাই দিব, যার জন্য ভাত নিয়ে নিছি, এনে রেখিলামও আর আমি খামো দুইজনে, তাও অল্প দেরি করে খাইব। হ্যাঁ, এনে যে দুপুরবেলা এনে গা গোসল দোয়াইয়া খিলাইলাম, হরলিক্স খাবে নিয়ে দিছিলাম। নাইকা হয় না থাকলো, খাইছো? হ্যাঁ খাইছো, হ্যাঁ নাইকা ঘুমো দাও। হ্যাঁ আলাদা।
এখন হচ্ছে বিকেলবেলা প্রায় 4টা বাজে। তো এই টাইমে ইনায়ের আব্বু ফোন করছে, ইনায়ের নিয়ে ডাক্তার দেখাবার নিয়ে জানা গিয়ে। তো এনে অল্প হঠাৎ করে রাত্রেবেলা অসুস্থ হয়েছে, যার জন্য ডাক্তার দেখাবার নিয়ে গেতেছি। তো দিনে গেতাম, কাম করলো তাও যার জন্য যাওয়া নাই। তো এনে যে আমি আঁশ আছে আমার আঁশগুনারে খাইবার নিয়ে দিমু। ও আঁশটিরে যে খাবার নিয়ে দিতেছি আমি, ও খিলাই থুয়ে আবার এই যে ইনায়ের হাত মুখ ধোয়াই দিবে নিয়ে ডাকতেছি, ও দূর বেড়াইতেছে। ইনায়ের হাত মুখ ধোয়াই নিয়েছি, তো আমার বড় মেয়ে ওরে রেডি করে দিতেছে। বললাম যে তুই ওরে রেডি করে দে, তো তাড়াতাড়ি ডক্টর যাবো আবার 5টা তুলে থাকবো, যার জন্য আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিতেছি। আর আমার বড় মেয়ে ইনায়ের রেডি করে দিল। তো এই যে আমরা রেডি হয়ে নিছি, তো আমরা এখন যামোগা। ইনায় আবার ওর ফুবুরে কইতেছে যে নাও যাই, তুমিও নাও যাই, রিলপিলি পিপিলি নাও। ইনার ফুবু আসতেছে, কইতেছে আমি যাম না, ও নিয়ে যাবো ওর ফুবুরে। তো কানতাছে, তো কানলো। তারপরে যে আমার আগে আগে বাইরেছে, রাস্তায় যে গেতেছি আমরা। তারপরে যে যাই হেরে আমরা ইনায়ের ডাক্তার দেখাইয়া তারপরে যাইলাম দোকানে। ইনায়ের আব্বু দেখতেছে স্লিপে কি লিখছে আর কি মেডিসিন, তো মেডিসিন দিয়ে দিব কিছু, তো যা আছে আর কি দোকানে দিয়ে দিব। বেশি লেখে নাই, দুইটা বোতল লেখছাল। আর এনে ফুচকা নিয়ে যাবো বড় মেয়ের নিগে, তো ফুচকা লাই ফুচকা বানাইতেছে। আর এনে ইনায়া যে খেলনা কিনে নিয়ে এসে, আর আলি বাজার আলি না গিয়ে যাবি। তো ওই যে এটি ওর আব্বা কিনে দিছে, আর ওই পুতুল এইটা একটা এটা কিনে দিছে ওর পাপ্পা। তো দুইজনের ঠেন দুইটা নিয়ে এসছে কিনে। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাকে ধন্যবাদ। আর প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না এখন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।